আমার গ্রামীণ জীবনের দৈনন্দিন কাজের রুটিন তো আজকে কিন্তু সেটাই বলবো যে সকাল থেকে সারাদিন কি করি। আর এই যে ইরার বাবা আজকেও কিন্তু মাছ নিয়ে এসে কতগুলো চিংড়ি মাছ, আর এই মাছগুলো কাটতে কিন্তু আমার অনেকটাই সময় লেগে যাবে। অন্যান্য মাছের চেয়ে কিন্তু চিংড়ি মাছ খেতে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, ইরার বাবা কিন্তু সকাল সকাল ঘের থেকে চিংড়ি মাছগুলো মেরে নিয়ে আসছে। আমার বাড়িতে একদমই কোনো মাছ ছিল না, তো অন্যান্য মাছও ওনাকে আনতে বলছিলাম, কিন্তু সে মাছগুলো ছোট হওয়ায় উনি আর নিয়ে আসেনি, ধরেনি। আর এই চিংড়ি মাছগুলো নিয়ে আসছে, এইগুলো কিন্তু বাগদার সাইজের মতো হয়ে গেছে, মানে ভেনামিগুলো এতই বড় হয়েছে, যেহেতু এরা খাদ্য খায় সেই কারণে কিন্তু দ্রুত বাড়ে। আর আমাদের সাদা মাছের ঘের যেহেতু, তো সেই কারণে কিন্তু সেই মাছগুলো জানুয়ারিতে ফেব্রুয়ারিতে ছাড়া কিন্তু এর আগে ধরা হয় না। তো যাই হোক, মাছগুলো কেটে নিয়ে কিন্তু আমি ঘরের ভেতরে চলে আসছি বিছানাটা ঠিক করতে। এখন বেডশিটটা উঠিয়ে একটু ঝাড়া দিয়ে তারপর আবার খাটের উপরে এটা পেতে দিলাম। আমি বেশ কয়দিন যাবৎ কিন্তু বেডটা এইভাবে গুছাচ্ছি, মানে বিছানাটা একবারে উঠিয়ে তারপর আবার পেতে দিচ্ছি। এর শুধু একটাই কারণ, আমি দেখছি যে সাপের উপদ্রব নাকি বাড়ছে, তো সেই কারণে কিন্তু আমি এই কাজটা করছি। যে ভিতরে কিছু আছে নাকি দেখে নে, যদি উপর দিয়ে ওভাবে ঝাঁটা দিয়ে মানে পরিষ্কার করে নিই তাহলে তো বেডশিটটা উঠানো হবে না, তলাটাও দেখা হবে না। তো সেই কারণে তো যাই হোক, আমি ঘরটার ঝাড়ু দিয়ে গুছিয়ে পরিষ্কার করে এখন কিন্তু মাঝামাঝির কাজে চলে আসলাম। আর আজকে কিন্তু অনেকটাই মাজতে হবে। প্লেটগুলো পরিষ্কারের পাশাপাশি ওগুলো কিছু গামলা ছিল, বালতি ছিল, তো সেগুলোও পরিষ্কার করে নেব আজকে একবারে। যেহেতু রান্নাঘরটা ভাঙা হয়েছে, তো সেই কারণে কিন্তু বৃষ্টিতে কিছু জিনিস বাইরে ছিল, সব কিছুই ভিজে গেছে আর মাটি লেগে গেছে, বালি। আমাদের এখানে তো বেলে দোআঁশ মাটি, তো সেই কারণে। আর এখন কিন্তু প্লেটগুলো খুব ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু রোদে নেড়ে দিচ্ছি পানিগুলো ঝরানোর জন্য। তারপরে কিন্তু আমার যে কাপড়গুলো ছিল সেইগুলো পরিষ্কার করতে চলে আসছি। আর এতে একটু গুঁড়া দিয়ে কিন্তু কেচে নিচ্ছি ভালোভাবে। আর আমি কিন্তু গুঁড়া সাশ্রয়ের দিক থেকে একদমই অপচয়কারী বলতে পারেন, কারণ আমি ওই দিক থেকে কোনোদিনও হয়তো সংসারী হয়ে উঠতে পারবো কিনা জানি না। কারণ আমার কাপড় চোপড়ে কিন্তু আমার প্রতিদিনই গুঁড়া দেওয়ার লাগে, মাস্ট, এটা আমি না দিলে হবে না, এরকম একটা অবস্থা আমার হয়ে গেছে, মানে প্রতিদিন কাপড় কেচে গেছে আর কি। তো যাই হোক, ধুয়ে ওগুলো পরিষ্কার করে ছাদে চলে আসছে। আর এই যে ইরা কিন্তু অযথা বায়না করেছিল গামলাটা নেওয়ার জন্য, তখন আমি কাপড়গুলো নিইনি, তো সেই জন্য কিন্তু উনি রাগ করে চলে গেছে, মানে কানতে কানতে আর কি। তো ওখান থেকে চলে আসলাম কিন্তু রান্না করতে। আর এই যে চিংড়ি মাছ নিয়ে আসলো, সেই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু কলা রান্না করব। কলা কিন্তু ইরার বাবা আগের দিন বাজার করে নিয়ে আসছিল, সেই বাজারের কিছু ছিল সেটা দিয়ে রান্না করব। আর টাটকা মাছের তরকারি কিন্তু খেতে সবসময় ভালোই লাগে। আর এই ভেনামিগুলোর এক্সট্রা একটা স্বাদ আছে, সেটা বলে দেয়। এই মাছগুলো কিন্তু রান্না করলে মিষ্টি মিষ্টি একটা ভাব আসে এর থেকে। তো যাই হোক, রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।